আচ্ছা বলো তো, In the morning নাকি On the morning নাকি at the morning? বা যদি বলি on a taxi, in a bus, কোনটা ঠিক কোনটা ভুল? আমরা প্রায়ই এই ধরনের preposition গুলো নিয়ে confused হয়ে যাই, তাই তো? তো আজকে আমি তোমাদের preposition এর এই কনফিউশন দূর করার একটা ক্লাস নিয়ে এসেছি। So hello everyone, welcome back to another new video on my channel. Today I will clear your confusion about in, on, at. আজকে আমরা in, on, at এই তিনটে preposition নিয়ে আলোচনা করব। যদিও আমরা ছোটোর থেকে অনেকবার বহু জায়গায় পড়েছি এবং শুনেছি in, on, অ্যাটের ব্যবহার, কিন্তু তবুও কোথাও না কোথাও আমরা confused হয়ে যাই, তাই তো? তো আজকে এই কনফিউশন দূর হবে। ফার্স্ট অফ অল আমি thanks বলতে চাই, অনেকে বাংলাদেশ থেকে দেখছো, শেয়ার করছো, লাইক করছো, কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। যারা এখান থেকেও দেখছো বা বাংলাদেশ থেকে দেখছো, যারা বিশ্বাস করে চ্যানেলটা দেখছো, সাবস্ক্রাইব করেছো, শেয়ার করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনে আরও অনেক ইউজফুল ভিডিও পাবে, যেগুলো তোমাদের অনেক অনেক সাহায্য করবে ইংলিশে কথা বলতে এবং ইংলিশ স্পিকিং পাওয়ারটা আরও ফ্লুয়েন্ট করতে। তাহলে চলো, without any delay let's start today's video. আচ্ছা, প্রথমেই বলে রাখি, in, on, at এরা হলো preposition of time and place. আমরা in, on, at এই তিনটে preposition কে প্লেস জায়গা এবং টাইম সময়, এই দুটো ক্ষেত্রে preposition হিসাবে ব্যবহার করে থাকি। প্রথমে চলো ইনের ব্যবহারটা দেখে নিই। প্রথমে যদি টাইম হিসাবে দেখি তাহলে দেখো পিরিয়ড অফ টাইম, যে কোনো একটা সময়ের সাথে যখন আমরা কিছু বলি, কোনো একটা নির্দিষ্ট সময়, তখন আমরা সেখানে ইনের ব্যবহার করি। যেমন ধরো in the future, in the past. যেমন আমি যদি ফিউচারের জন্য বলি In the future, তাহলে কি বলতে পারি? In the future I want to be a teacher, আমি ভবিষ্যতে শিক্ষক হতে চাই। তাহলে এই যে In the future একটা নির্দিষ্ট সময়ের কথা বললাম, পিরিয়ড অফ টাইম, টাইমের কথা বললাম, তখন আমি ইনের ব্যবহার করলাম। পাস্টে কি? In the past I used to work in a company, পাস্টে আমি একটা কোম্পানিতে কাজ করতাম। তাহলে এখানেও আমরা পাস্টে অতীতে একটা পিরিয়ড অফ টাইমের কথা বললাম, ঠিক আছে। এবার যদি আমি আসি ইয়ার অর্থাৎ বছর হিসাবে, তাহলে আমি একটা নির্দিষ্ট বছরের আগে in বসাতে পারি, বা ধরো অনেকগুলো বছর একসাথে করে যখন কথা বলবো তখনও in বসাতে পারি, কোনো একটা সেঞ্চুরির কথা যখন বলবো তখনও in বসাতে পারি। যেমন আমি যদি বলি সে 1990 সালে জন্মেছে, আমি কি বলবো? He was born in 1990. He was born in 1990. একটা নির্দিষ্ট বছর 1990 সাল, তার আগে আমি in বসালাম। এবার ধরো 90 দশকের সব বছরগুলোকে আমি একসাথে বললাম নাইনটিজ, তাহলে তার আগেও আমি In বসাবো। যেমন আমি যদি বলি 90-এর দশকে আমার বাবা একটা ব্যাংকে কাজ করতো, তাহলে আমি কি বলবো? In the 90s my father used to work in a bank. In the 90s my father used to work in a bank. এবার ধরো আমি কোনো সেঞ্চুরির কথা বলছি, যে 19th century, ঠিক আছে, তাহলে তার আগেও আমি In বসাবো। কীরকম? ধরো আমি যদি বলি 19th সেঞ্চুরিতে অনেক নতুন আবিষ্কার হয়েছিল, there were many new inventions in the 19th century. বোঝা গেছে? তাহলে একটা নির্দিষ্ট বছরের আগে বা অনেকগুলো বছর একসাথে আমি যদি কোনো দশকের কথা বলতে চাই তার আগে, অথবা কোনো নির্দিষ্ট সেঞ্চুরির আগে আমি In বসাবো। এবার আসি সিজনের কথায়, অর্থাৎ কি ঋতু। বছরে 6টা ঋতু, তাহলে যে কোনো ঋতুর কথা বলার আগে আমরা তার আগে In বসাবো। সামার, আটাম, স্প্রিং এগুলো বলার আগে আমরা In বসাবো। যেমন কেউ যদি বলে পাখিরা বসন্তকালে গান গায়, এটা কি হবে ইংরেজিতে? Birds sing in the spring. In the spring. তাহলে আমি বসন্তকাল, স্প্রিং এই ঋতুটার আগে In বসালাম। এবার ধরো কেউ বলল শরৎকালে আমরা দুর্গাপুজো পাই, কি হবে এটা? In autumn we get the Durga Puja. In autumn we get the Durga Puja. Autumn শরৎকাল, এই যে ঋতু, তার আগে আমি In বসালাম। বা ধরো যদি বলি প্রতি বছর গ্রীষ্মকালে আমরা ওয়াটার পার্কে যাই, কী হবে বলো তো? Every year in the summer, every year in the summer we go to the water park. In the summer, সামারের আগে আমি In বসালাম, বোঝা গেছে? তাহলে সামার গ্রীষ্মকাল একটা ঋতু, তার আগে আমি In বসালাম। এবার আসি মাসের কথায়। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এরকম আমাদের 12টা মাস আছে। যে কোনো মাস বা সপ্তাহের আগে আমরা In বসাবো। জানুয়ারি মাসে আমরা একটা পিকনিক করেছিলাম। We had a picnic in January. In January, January একটা মাস, মাসের নামের আগে আমরা In বসাবো। এবার সপ্তাহ, আর কয়েক সপ্তাহের মধ্যেই আমাদের ছুটি শুরু হবে। আশা করি আর কয়েক সপ্তাহের মধ্যেই আমাদের ছুটি শুরু হবে। কি হবে এটা? Hopefully our vacation will start in a few weeks. Hopefully our vacation will start in a few weeks. আর কিছু সপ্তাহের মধ্যেই আমাদের ভ্যাকেশন শুরু হবে। তাহলে উইকস সপ্তাহের আগে আমরা কি বসাবো? In বসাবো। এবার দেখো দিনের বেলার কিছু কিছু অংশে আমরা In বসাই। একটা দিনের তো নানান ভাগ থাকে, সকাল, দুপুর, তাই তো, বিকাল। তাহলে দিনের বেলার কোন কোন অংশে আমরা In বসাবো? In the morning R in the afternoon.
I love to sing in the morning. আমি সকালে গান করতে ভালোবাসি। তাহলে মর্নিং, তার আগে in বসালাম। বা afternoon, we go to the field in the afternoon. আমরা বিকালবেলা মাঠে যাই, বিকালবেলা মাঠে যাই, আফটারনুন, তার আগে কি বসলো? In. We go to the field in the afternoon. এবার আমরা দেখব On, ঠিক আছে? অনের ক্ষেত্রেও আমরা প্রথমে দেখব টাইম। টাইম হিসাবে যখন On কোথাও কোথায় কোথায় On বসছে। ফার্স্টে দেখো ডেট, যে কোনো ডেটের আগে আমরা On বসাবো। যেমন ধরো কেউ যদি বলে আমি জুনের 2 তারিখে বেনারস যাব, তাকে ইংরেজিতে কি বলতে হবে? On 2nd June I will go to Benares. On 2nd June I will go to Benares. জুনের 2 তারিখে আমি বেনারস যাব। যে কোনো ডেটের আগে On বসাবে। বা কেউ যদি বলে 10ই ডিসেম্বর বা ডিসেম্বরের 10 তারিখে আমার পরীক্ষা আছে, my exam is on 10th December. My exam is on 10th December, ডিসেম্বরের 10 তারিখে। তাহলে ডেট, তারিখ, তার আগে আমি On বসালাম। এবার একটা খুব সুন্দর জিনিস দেখো, যদি আমরা কখনো হলিডে নিয়ে কথা বলি, হলিডে যার সাথে ডে কথাটা থাকবে, মানে তোমার সেটা ছুটির দিন, কিন্তু সেই দিনটার সাথে ডে এই কথাটা যোগ আছে। যেমন নিশ্চয়ই শুনেছো, কখনো আমরা বলি ক্রিসমাস, কখনো বলি ক্রিসমাস ডে। তাহলে যখন ডে এই কথাটা যুক্ত থাকবে তার আগে আমি On বসাবো। যেমন কেউ যদি বলে আমি ক্রিসমাস ডেতে চার্চে যাব, তাহলে কি হবে? I will go to the church on Christmas day. I will go to the church on Christmas day. Day থাকলে মনে রাখবে অবশ্যই, যদি ডে কথাটা যুক্ত থাকে তাহলেই কিন্তু তার আগে On বসবে। বা কেউ ধরো বলল আমি নিউ ইয়ার্স ডেতে রেস্টুরেন্টে গিয়েছিলাম, আমরা নিউ ইয়ার্স ডেতে রেস্টুরেন্টে গিয়েছিলাম। We went to the restaurant on a New Year's day. আমরা একটা নিউ ইয়ার্স ডেতে রেস্টুরেন্টে গেছিলাম। তাহলে নিউ ইয়ার্স ডে, এই যে ডে কথাটা যুক্ত আছে তার জন্য কিন্তু এর আগে On বসলো। We went to the restaurant on a New Year's day. স্কুলের একটা ছুটির দিনে আমাদের বাড়িতে আসো। স্কুলের একটা ছুটির দিনে আমাদের বাড়িতে আসো। Come to our house on a school holiday. দেখো On a holiday, এই যে ডে কথাটা যুক্ত আছে তার জন্য কিন্তু এর আগে On বসলো। Come to our house on a school holiday, ঠিক আছে? এবার হলো সপ্তাহের দিন। সপ্তাহে যে সোম, বুধ, শুক্র, শনি নানান দিন থাকে, তার আগে আমি On বসাবো। সোমবারে আমার জন্মদিন। My birthday is on Monday. My birthday is on Monday. তাহলে মানডে এটা সোমবার, সপ্তাহের একটা দিন, তার আগে আমি On বসালাম।
মঙ্গলবারে আমার মামা আসবে। My uncle will come on Tuesday. মঙ্গলবার, টুয়েসডে, এটা সপ্তাহের একটা দিন, তার আগে On বসালাম। My uncle will come on Tuesday. বৃহস্পতিবারে একসাথে লাঞ্চ করা যাক, কি হবে? Let's have lunch together on Thursday. বৃহস্পতিবার, থার্সডে, সপ্তাহের একটা দিন, তার আগে কি বসলো? On বসলো। Let's have lunch together on Thursday. এবার আসি at কখন কখন বসাবো, তাই তো? In হলো, On হলো টাইম হিসাবে, এবার at টাইম হিসাবে কখন কখন বসাবো। যে কোনো স্পেসিফিক একটা টাইম, মানে নির্দিষ্ট একটা সময় বোঝাতে, একেবারে নির্দিষ্ট ভেরি স্পেসিফিক টাইম বোঝাতে তুমি at ব্যবহার করবে। 9টার সময় আমার সাথে দেখা করো। Meet me at 9 AM. সকাল 9টায় আমার সাথে দেখা করো। একদম তুমি স্পেসিফিকভাবে বলে দিচ্ছ সকাল 9টায় দেখা করতে, তাহলে কি হবে? Meet me at 9 AM. বা কেউ ধরো তোমায় বলছে আমি লাঞ্চ টাইমে ফ্রি থাকবো, তাহলে কি হবে? I will be free at lunch time. I will be free at lunch time. কারণ সে নির্দিষ্ট করে স্পেসিফিকভাবে বলে দিচ্ছে লাঞ্চ টাইমের কথা। তাহলে নির্দিষ্ট করে ভেরি স্পেসিফিকভাবে যখন কোনো সময়ের কথা বলা হয় তার আগে আমরা কি বসাবো? At. যেমন ধরো at সানসেট, at সানরাইজ। আচ্ছা, On যখন আমরা শিখছিলাম টাইম হিসাবে অনের ব্যবহার, তখন আমরা কি শিখেছিলাম যে যদি কোনো হলিডের সাথে ডে কথাটা যুক্ত থাকে, যেমন ধরো ক্রিসমাস ডে, এর সাথে ক্রিসমাস ডে, এই দুটো যদি একসাথে থাকে তাহলে তার আগে আমরা কি বসাবো? On বসাবো। বাট এখানে আরেকটা নতুন জিনিস শেখো যে কোনো হলিডে কিন্তু তার সাথে ডে কথাটা যুক্ত নেই, যেমন ধরো ক্রিসমাস, শুধু ক্রিসমাস বলা হচ্ছে, তখন কিন্তু তার আগে আমরা at বসাবো। যেমন আগে আমরা শিখেছিলাম কি, আমি ক্রিসমাস ডেতে চার্চে যাব, এটা কি হবে ইংরেজিতে? I will go to the church on Christmas day. এবার আমি বললাম আমি ক্রিসমাসে চার্চে যাব, কি বলবো? I will go to the church at Christmas. ঠিক আছে, যখন ডে কথাটা যুক্ত থাকবে তখন হবে On, যখন ডে কথাটা যুক্ত থাকবে না তখন আমরা বসাবো at. আবার মনে রাখবে নাইটের আগে সব সময় at বসে। আমার ভাই রাতে পড়তে ভালোবাসে। My brother loves to study at night. আমার ভাই রাতে পড়তে ভালোবাসে। My brother loves to study at night. At night, নাইটের আগে at বসবে। এতক্ষণ আমরা দেখলাম in, On, অ্যাটের ব্যবহার টাইম হিসাবে। এবার আমরা দেখব প্লেস, কোন কোন জায়গার ক্ষেত্রে কিভাবে in, on, অ্যাটের ব্যবহার বদলে যায়। ফার্স্ট অফ অল মনে রাখবে যে কোনো দেশের আগে in বসে। যেমন আমি যদি বলি আমি ইন্ডিয়াতে বাস করি, আমি কি বলবো? I live in India. তুমি বাংলাদেশে বাস করো, You live in Bangladesh. যে কোনো দেশের আগে আমরা in বসাবো। যে কোনো বড় শহর বোঝাতে আমরা in ব্যবহার করি। যেমন সে কলকাতায় কাজ করে, He works in Kolkata. মেয়েটি ঢাকায় পড়াশুনো করে, The girl studies in Dhaka. বোঝা গেছে? তাহলে ঢাকা, কলকাতা এই দুটো বড় শহর, তাদের আগে আমি in বসালাম। যে কোনো বড় এরিয়ার ক্ষেত্রেও আমরা বড় এরিয়া, বড় লোকালয়, তার ক্ষেত্রেও আমরা in বসাবো। যেমন যদি বলি নিউ টাউনে একটা বড় চোখের হাসপাতাল আছে, কি বলবো? There is a big eye hospital in New Town. New Town একটা বড় এরিয়া, বড় এলাকা, তার আগে আমি কি বসালাম? In বসালাম। যে কোনো বড় এরিয়া বা বড় এলাকার আগে in বসাবে। এবার দেখো যে কোনো আটকানো জায়গায়, ক্লোজড এরিয়া, যে কোনো আটকানো জায়গায় আমরা in বসাবো। যেমন বলতে পারো পেন্সিলটা বাক্সের মধ্যে আছে, The pencil is in the box. তাহলে বক্সটা একটা আটকানো জায়গা, যে কোনো চারদিক আটকানো জায়গায় আমরা in বসাবো। আবার দেখো এমন কোনো গাড়ি যেখানে তোমাকে কুঁচকে ঢুকতে হয়, বডিটাকে একটু কুঁচকিয়ে ঢুকতে হয়, মাথা নিচু করে ঢুকতে হয়, সেখানে আমরা in বসাবো। যেমন ধরো in a কার, কার বলতে আমরা চার চাকা বুঝি, যেখানে বডিটাকে একটু সংকুচিত করে ঢুকতে হয়। In a taxi, ট্যাক্সির ভেতরে ঢোকার সময়ও আমরা একটু মাথা নিচু করে সংকুচিত হয়ে ঢুকি। In a helicopter, হেলিকপ্টারে ঢোকার সময়ও বডিটাকে সংকুচিত করে মাথা নিচু করে ঢুকতে হয়। তাহলে যে সমস্ত গাড়িতে আমরা মাথা নিচু করে শরীরটাকে একটু সংকুচিত করে ঢুকি, তখন আমরা কি বলবো? In a taxi. এবার দেখো বুকস আর নিউজ পেপার, বই বা খবরের কাগজ, এর ক্ষেত্রেও আমরা in বসাবো। যেমন ধরো আমি বললাম আমি এই কবিতাটা একটা বইয়ে পড়েছি, কী হবে ইংরেজিতে? I have read this poem in a book. বইয়ে পড়েছি, বই, তার আগে in বসবে, in a book. News paper, খবরের কাগজ, তুমি খবরের কাগজে এই খবরটা দেখোনি, পড়োনি? Have you not read this news in the newspaper? In the newspaper, খবরের কাগজের আগে in বসলো। Have you not read the news in the newspaper? তুমি কি খবরের কাগজে এই খবরটা পড়োনি? তাহলে in the news paper, news পেপারের আগে in বসলো। এবার আমরা দেখব preposition অফ প্লেস হিসাবে on কোথায় কোথায় বসে। এতক্ষণ যে কোনো স্ট্রিট, অ্যাভিনিউ, রোড এগুলো বলতে তুমি তার আগে on বসাবে। কি কি? স্ট্রিট, অ্যাভিনিউ, রোড এগুলো বলতে তার আগে তুমি on বসাবে।
আমাদের ব্যাংকটা 15th অ্যাভিনিউতে। Our bank is on the 15th Avenue. তাহলে অ্যাভিনিউয়ের আগে তুমি কি বসাবে? On বসাবে। On the 15th। Our bank is on the 15th Avenue. 15th অ্যাভিনিউতে আমাদের ব্যাংক। এলিট স্ট্রিটে একটা বড় আইসক্রিমের দোকান আছে। There is an ice cream parlour on the Elite Street. There is a big ice cream parlour on the Elite Street. যে কোনো স্ট্রিটের আগে On বসাবে। Road. Be careful on the main road. Main road দিয়ে হাঁটার সময় সতর্ক থাকবে। Be careful on the main road. Main road দিয়ে হাঁটার সময় সতর্ক থাকবে। On the main road মনে থাকবে। এবার দেখো সারফেস, যে কোনো কিছুর উপরের অংশের ক্ষেত্রে আমরা On বসবো, On বলবো। যেমন ধরো টেবিল টপ, টেবিলের উপরের অংশ। Put the salt on the table top. টেবিলের উপরে সল্টটা রাখো, লবণটা রাখো। Put the salt on the table top. যে কোনো কিছুর উপরের অংশ সম্পর্কে বলতে গেলে টেবিলের উপরের অংশ, তাহলে তার জন্য কি হলো? On. টেবিলের উপরের অংশের জন্য হলো on, on the table top. On the roof, আমাদের ছাদে অনেক ফুলের গাছ আছে। There are many flower trees on our roof. On our roof, roof ছাদের উপরের অংশে, ফুল গাছগুলো ছাদের উপরের অংশে রয়েছে, সারফেসে রয়েছে। তাহলে কি বলবো? There are many flower trees on our roof. On the floor, don't spread water on the floor. ফ্লোরে জল ছিটিও না বা জল ছড়িও না, ফ্লোরে জল ছড়িও না। Don't spread water on the floor. Floor মেঝের সারফেসটাকে আমরা ফ্লোর বলি, তাহলে মেঝের যে সারফেস সেটা সম্পর্কে বলতে গেলে আমরা On বলবো। Don't spread water on the floor, ফ্লোরের উপরে জল ছড়িও না। এবার দেখো যে কোনো বড় বিল্ডিংয়ের তলা বোঝাতে, মানে একতলা, দোতলা, তিনতলা, চারতলা, এই রকম যে কোনো বিল্ডিংয়ের একটা নির্দিষ্ট তলা বোঝাতে আমরা On বলি। যেমন যদি বলি আমার ড্রয়িং স্কুল বিল্ডিংয়ের পাঁচতলায়, My drawing school is on the fifth floor of the building. My drawing school is on the fifth floor of the building. বিল্ডিংয়ের পাঁচ তলায় আমার ড্রয়িং স্কুল। এবার দেখো কোন কোন পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমরা On বসাবো। যেমন ধরো ট্রেন, এর ক্ষেত্রে আমরা কি বসাবো? On a train. সবসময় মনে রাখবে যে সমস্ত পাবলিক ট্রান্সপোর্টের ভেতরে আমরা হাঁটাচলা করতে পারি তার আগে On বসবে। যেমন তুমি ট্রেনে উঠে গেলে ট্রেনে কিন্তু তুমি হাঁটাচলা করতে পারো, এক সাইড থেকে আরেক সাইডে যেতে পারো, তাহলে On a train. এবার ধরো তুমি প্লেনে উঠেছো, প্লেনের ভেতরেও হাঁটা যায়, হাঁটাচলা করা যায়, তাহলে কি হবে? On a plane. তারপরে ধরো বাস, বাসের ভেতরেও হাঁটাচলা করা যায়, On a bus. Tram, ট্রামের ভেতরেও এক সাইড দিয়ে আর এক সাইডে হাঁটাচলা করে যায়, On a tram. আর কোন কোন ক্ষেত্রে আমরা On বসাই? TV, radio, news, news paper নয় কিন্তু, নিউজ পেপারের আগে In বসে। নিউজ, আমরা টিভিতে যে নিউজ দেখি, রেডিওতে যে নিউজ শুনি, তাহলে টিভি, রেডিও, নিউজ, ইন্টারনেট এগুলোর আগে আমরা On বসাবো। এবার আসি at. at কখন বসাবো? প্লেস হিসাবে at কখন কখন বসে? যে কোনো ঠিকানার ক্ষেত্রে। যেমন ধরো আমি বললাম আমি নিউ হাউস অ্যাপার্টমেন্টে থাকি, আমি একটা নির্দিষ্ট ঠিকানার কথা বলছি, নির্দিষ্ট একটা অ্যাপার্টমেন্টের নাম বলছি, তখন আমি at বলবো। I live at the new house apartment. আমি একটা নির্দিষ্ট ঠিকানার কথা বলছি, আমি একটা নির্দিষ্ট অ্যাপার্টমেন্টের কথা বলছি, তখন আমি at বললাম। এইভাবে নির্দিষ্ট ঠিকানার আগে আমি at বসাবো। বা ধরো কেউ বলল আমার সাথে বাস স্টপে দেখা করো, নির্দিষ্ট একটা জায়গার কথা সে বলে দিয়েছে, তার আগে কি বসবে? at বসবে। Meet me at the bus stop. দোকান, যেমন ধরো কফি শপ, বেকারি, এগুলোর আগে আমরা at বসবো। আমি পাশের কফি শপে ছিলাম, I was at the nearby coffee shop, বা I was at the coffee shop nearby. আমি পাশের কফি শপে ছিলাম, I was at the coffee shop nearby. তাহলে যে কোনো দোকানের আগে আমরা at বসাবো। Yesterday I saw you at the bakery. আমি কালকে তোমাকে বেকারিতে দেখেছিলাম। Yesterday I saw you at the bakery. এই ধরনের দোকানের ক্ষেত্রে তার আগে আমরা at বসাবো। আর কোন কোন ক্ষেত্রে at বসে? মনে রাখবে গ্রুপ অ্যাক্টিভিটিস, মানে যেখানে অনেকে মিলে কিছু করা হচ্ছে তার আগে at বসে। যেমন ধরো party, we were at a party last night. গত রাতে আমরা একটা পার্টিতে ছিলাম। পার্টি তো আর একা একা হয় না, অনেকে মিলে হয়। গ্রুপ অ্যাক্টিভিটিস, তার আগে at বসলো। মিউজিক শো, মিউজিক শোতে অনেকে একটা গ্রুপ থাকে, একজন গান করে, একজন ড্রামিস্ট থাকে, একজন গিটার বাজায়, এরকম অনেকে থাকে। সেরকম মিউজিক বা যারা এনজয় করে, অনেক পাবলিকও একসাথে থাকে, এরকম গ্রুপ অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে তার আগে আমরা at বসাবো। Let's meet at the music show in the afternoon. বিকালে মিউজিক শোতে দেখা করো। Let's meet at the music show in the afternoon. তাহলে বিকালে মিউজিক শোতে দেখা করো। মিউজিক শো একটা গ্রুপ অ্যাক্টিভিটি, তার আগে at বসলো। আবার কিছু কিছু জিনিস মনে রাখবে, যেমন টপ, বটম, এন্ড, স্টার্ট, এগুলোর আগে at বসে। কীরকম ব্যবহার হবে? At the end of the year, বছরের শেষে। At the top of the building, বিল্ডিংয়ের একদম উপরে। At the bottom of the box, বক্সের নিচে। তাহলে দেখো আজকের ভিডিওটা থেকে preposition of time and place হিসাবে আমরা in, on আর অ্যাটের ব্যবহারটা শিখলাম। আশা করি আজকের ভিডিওটা ইউজফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই লাইক করো। Thank you.